৫ november ২০২৫। সাম্প্রতিক সাধারণ জ্ঞানের অতি গুরুত্বপূর্ণ ৫০টি এমসিকিউ প্রশ্ন। এই প্রশ্নগুলো সকল চাকরি এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। নভেম্বর মাসের গ্লোবাল অ্যাফেয়ার্স থেকে এই ৫০টি প্রশ্ন নেওয়া হয়েছে। বিশ্বকাপ ফুটবল ২০২৬-এর বলের নাম কি? ট্রায়ন্ডা। বিশ্বকাপ ফুটবল ২০২৬-এর বলের নাম ট্রায়ন্ডা। ট্রায়ন্ডা মানে কি? ট্রায়ন্ডার নামটি এসেছে দুটি শব্দ থেকে, ট্রাই ও ওন্ডা। ট্রাই মানে তিন আর ওন্ডা মানে ঢেউ। বলে লাল, সবুজ ও নীল এই তিন রঙের ঢেউ দিয়ে আয়োজক দেশগুলোকে বোঝানো হয়েছে। বলের নকশায় তিন দেশের জাতীয় প্রতীকও আছে, যুক্তরাষ্ট্রের তারকা, কানাডার ম্যাপল পাতা ও মেক্সিকোর ইগল। ব্লুমবার্গ বিলিয়নিয়ার ইন্ডেক্স অনুসারে বিশ্বের প্রথম বিলিয়নিয়ার ফুটবলার কে? Cristiano Ronaldo. Bloomberg billionaire index অনুসারে বিশ্বের প্রথম billionaire footballer Cristiano Ronaldo. FIFA অনূর্ধ্ব 20 বিশ্বকাপ ২০২৫-এ চ্যাম্পিয়ন হয় কোন দেশ? মরক্কো। ফিফা অনূর্ধ্ব 20 বিশ্বকাপ ২০২৫-এ চ্যাম্পিয়ন হয় মরক্কো। ১৭তম টি-20 এশিয়া কাপে চ্যাম্পিয়ন হয় কোন দেশ? ভারত। ১৭তম টি-20 এশিয়া কাপে চ্যাম্পিয়ন হয় ভারত। বিসিবির ২০তম সভাপতির নাম কি? আমিনুল ইসলাম। বিসিবির ২০তম সভাপতির নাম আমিনুল ইসলাম। জুলাই জাতীয় সনদ স্বাক্ষরিত হয় কবে? ১৭ অক্টোবর ২০২৫। জুলাই জাতীয় সনদ ১৭ অক্টোবর ২০২৫ তারিখে স্বাক্ষরিত হয়। জুলাই জাতীয় সনদে প্রথম দফায় কতটি রাজনৈতিক দল স্বাক্ষর করে? ২৪টি। জুলাই জাতীয় সনদে প্রথম দফায় ২৪টি রাজনৈতিক দল স্বাক্ষর করে। জুলাই জাতীয় সনদে মোট কতটি সংস্কার প্রস্তাব উপস্থাপিত হয়েছে? ৮৪টি। জুলাই জাতীয় সনদে মোট ৮৪টি সংস্কার প্রস্তাব উপস্থাপিত হয়েছে। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে কত দফা অঙ্গীকার রয়েছে? ৭ দফা। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে ৭ দফা অঙ্গীকার রয়েছে। দেশে প্রথম সোশ্যাল বন্ড ইস্যুর অনুমোদন দিয়েছে কোন ব্যাংক? ব্র্যাক ব্যাংক। দেশে প্রথম সোশ্যাল বন্ড ইস্যুর অনুমোদন দিয়েছে ব্র্যাক ব্যাংক। সম্প্রতি বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড়ের নাম কি? মন্থা। সম্প্রতি বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড়ের নাম মন্থা। ঘূর্ণিঝড় মন্থার নামকরণ করে কোন দেশ?
থাইল্যান্ড। ঘূর্ণিঝড় মন্থার নামকরণ করে থাইল্যান্ড। বাংলাদেশ আইএলও এর তিনটি কনভেনশনে অনুসমর্থন দেয় কবে? 22 অক্টোবর 2025। বাংলাদেশ আইএলও এর তিনটি কনভেনশনে অনুসমর্থন দেয় 22 অক্টোবর 2025 তারিখে। দেশে প্রথমবারের মতো জাতীয়ভাবে টাইফয়েড টিকাদান কর্মসূচি শুরু হয় কবে? 12 অক্টোবর 2025। দেশে প্রথমবারের মতো জাতীয়ভাবে টাইফয়েড টিকাদান কর্মসূচি শুরু হয় 12 অক্টোবর 2025 তারিখে। 5 november 2025 তারিখ পর্যন্ত দেশে LEED সনদপ্রাপ্ত পরিবেশবান্ধব কারখানার সংখ্যা কতটি? 268টি। 5 november 2025 তারিখ পর্যন্ত দেশে LEED সনদপ্রাপ্ত পরিবেশবান্ধব কারখানার সংখ্যা 268টি। ফ্রন্টেক্সের প্রতিবেদন অনুসারে অবৈধভাবে ইউরোপে প্রবেশের শীর্ষ দেশ কোনটি? বাংলাদেশ। ফ্রন্টেক্সের প্রতিবেদন অনুসারে অবৈধভাবে ইউরোপে প্রবেশের শীর্ষ দেশ বাংলাদেশ। বিশ্ব জলবায়ু ঝুঁকি সূচক 2024 অনুযায়ী ক্ষতিগ্রস্ত দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান কততম? নবম। বিশ্ব জলবায়ু ঝুঁকি সূচক 2024 অনুযায়ী ক্ষতিগ্রস্ত দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান নবম। ওয়ার্ল্ড ইনভেস্টমেন্ট রিপোর্ট 2025-এর তথ্য মতে বিশ্বে বিনিয়োগের শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। ওয়ার্ল্ড ইনভেস্টমেন্ট রিপোর্ট 2025-এর তথ্য মতে বিশ্বে বিনিয়োগের শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। স্বর্ণের মজুদে বর্তমানে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। স্বর্ণের মজুদে বর্তমানে বিশ্বের শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। ফোর্বসের সর্বশেষ তালিকা অনুসারে বর্তমানে বিশ্বের শীর্ষ ধনী কে? Elon Musk. বৈশ্বিক ক্ষুধা সূচকে সর্বনিম্ন থাকা 127তম দেশ কোনটি? সবগুলো। বৈশ্বিক ক্ষুধা সূচকে সর্বনিম্ন থাকা 127তম দেশ তিনটি: বুরুন্ডি, ইয়েমেন, সোমালিয়া। বৈশ্বিক ক্ষুধা সূচকে বাংলাদেশের অবস্থান কততম? 85তম। বৈশ্বিক ক্ষুধা সূচকে বাংলাদেশের অবস্থান 85তম। ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকার জন্য আপনাদের সকলকে Math Bangla GK YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা নতুন, সকলকে Math Bangla GK ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। হেনলি পাসপোর্ট সূচকে সবচেয়ে শক্তিশালী পাসপোর্টের অধিকারী কোন দেশ?
সিঙ্গাপুর। হেনলি পাসপোর্টের সূচকে সবচেয়ে শক্তিশালী পাসপোর্টের অধিকারী সিঙ্গাপুর। হেনলি পাসপোর্ট সূচকে সবচেয়ে দুর্বল পাসপোর্ট কোন দেশের? আফগানিস্তান। হেনলি পাসপোর্ট সূচকে সবচেয়ে দুর্বল পাসপোর্ট আফগানিস্তানের। হেনলি পাসপোর্ট সূচকে বাংলাদেশের অবস্থান কততম? ১০০তম। হেনলি পাসপোর্ট সূচকে বাংলাদেশের অবস্থান ১০০তম। বাংলাদেশি পাসপোর্টধারীরা ভিসা ছাড়া কতটি দেশে ভ্রমণ করতে পারে? ৩৮টি। বাংলাদেশি পাসপোর্টধারীরা ভিসা ছাড়া ৩৮টি দেশে ভ্রমণ করতে পারে। সম্প্রতি কানাডায় নিষিদ্ধ ঘোষিত বিষ্ণুই গ্যাং কোন দেশের সন্ত্রাসী সংগঠন? ভারত। সম্প্রতি কানাডায় নিষিদ্ধ ঘোষিত বিষ্ণুই গ্যাং ভারতের সন্ত্রাসী সংগঠন। ফিরকাতুল গুরাবা কোন দেশের চরমপন্থী গোষ্ঠী? সিরিয়া। ফিরকাতুল গুরাবা সিরিয়ার চরমপন্থী গোষ্ঠী। পাওয়ার অফ সাইবেরিয়া 2 কোন দুইটি দেশের গ্যাস সরবরাহ পাইপলাইন? রাশিয়া ও চীন। পাওয়ার অফ সাইবেরিয়া 2 রাশিয়া ও চীনের গ্যাস সরবরাহ পাইপলাইন। উইকিপিডিয়ার প্রতিদ্বন্দ্বী হিসেবে নির্মিত ডিজিটাল XAI বিশ্বকোষের নাম কি? গ্রোকিপিডিয়া। পোষা প্রাণীদের জন্য বিশেষভাবে তৈরি বিশ্বের প্রথম স্মার্টফোন পেটফোন তৈরি করেছে কোন প্রতিষ্ঠান? গ্লোকাল মি। পোষা প্রাণীদের জন্য বিশেষভাবে তৈরি বিশ্বের প্রথম স্মার্টফোন পেটফোন তৈরি করেছে গ্লোকাল মি। বিশ্বের সর্বোচ্চ সেতু হুয়াজিয়াং গ্র্যান্ড ক্যানিয়ন দিয়ে যান চলাচল শুরু হয় কবে? ২৮ সেপ্টেম্বর ২০২৫। বিশ্বের সর্বোচ্চ সেতু হুয়াজিয়াং গ্র্যান্ড ক্যানিয়ন দিয়ে যান চলাচল শুরু হয় ২৮ সেপ্টেম্বর ২০২৫ তারিখে। জেনজিদের বিক্ষোভে ১৩ অক্টোবর ২০২৫ তারিখে কোন দেশের সরকারের পতন ঘটে? মাদাগাস্কার। সম্প্রতি নো কিংস শীর্ষক গণবিক্ষোভ হয় কোন দেশে? যুক্তরাষ্ট্র। থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে শান্তি চুক্তি স্বাক্ষরিত হয় কবে? ২৬ অক্টোবর ২০২৫। বিতর্কিত স্যার ক্রিক অঞ্চল কোন দুইটি দেশের সীমানায় অবস্থিত? ভারত, পাকিস্তান। বহু স্তর বিশিষ্ট টিডোম কোন দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার নাম? তাইওয়ান। সম্প্রতি সীমাহীন পাল্লার পারমাণবিক ক্ষেপণাস্ত্র বুরেভেস্তনিক এর সফল পরীক্ষা চালায় কোন দেশ?
রাশিয়া। সম্প্রতি সীমাহীন পাল্লার পারমাণবিক ক্ষেপণাস্ত্র বুরেভেস্তনিক এর সফল পরীক্ষা চালায় রাশিয়া। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইমাদ ও কাদর কোন দেশের তৈরি? ইরান। আসিয়ানের বর্তমান সদস্য দেশের সংখ্যা কতটি? 11টি। আসিয়ানের বর্তমান সদস্য দেশের সংখ্যা 11টি। 26 অক্টোবর 2025 তারিখে আসিয়ানের সদস্যপদ লাভ করে কোন দেশ? পূর্ব তিমুর। 26 অক্টোবর 2025 তারিখে আসিয়ানের সদস্যপদ লাভ করে পূর্ব তিমুর। স্থায়ী সালিসি আদালতের বর্তমান সদস্য দেশের সংখ্যা কতটি? 126টি। 29 সেপ্টেম্বর 2025 তারিখে স্থায়ী সালিসি আদালতের সদস্যপদ লাভ করে কোন দেশ? মলদোভা। অ্যাপেকের শীর্ষ সম্মেলন 2025 শুরু হয় কবে? 31 অক্টোবর 2025। 47তম আসিয়ান শীর্ষ সম্মেলন 2025 অনুষ্ঠিত হয় কোথায়? মালয়েশিয়া। 47তম আসিয়ান শীর্ষ সম্মেলন 2025 অনুষ্ঠিত হয় কবে? 26 থেকে 28 অক্টোবর। ইতালির রোমে WFP এর 80তম বিশ্ব খাদ্য ফোরাম অনুষ্ঠিত হয় কবে? 13 অক্টোবর 2025। ইতালির রোমে WFP এর 80তম বিশ্ব খাদ্য ফোরাম অনুষ্ঠিত হয় 13 অক্টোবর 2025 তারিখে। ইউনেস্কোর 43তম সাধারণ সম্মেলনে সভাপতি নির্বাচিত হয় কোন দেশ? বাংলাদেশ। ইউনেস্কোর 43তম সাধারণ সম্মেলনের সভাপতি নির্বাচিত হয় বাংলাদেশ। গাজা শান্তি সম্মেলন অনুষ্ঠিত হয় কবে? 13 অক্টোবর 2025 তারিখে। গাজা শান্তি সম্মেলন 13 অক্টোবর 2025 তারিখে অনুষ্ঠিত হয়। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো দেখার জন্য আপনাদের সকলকে Math Bangla GK ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি।